আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। সে দুটা বিষয় হলো, আপনারা গাড়িগুলো কেনার আগে দুইটা বিষয় নিয়ে কিন্তু খুব বেশি দ্বিধায় থাকেন বা দুশ্চিন্তায় থাকেন যে কত সাইজ গাড়ি কিনলে বেশি ভালো হবে এবং আপনারা কত ইঞ্জিন কিনলে, কত হর্স পাওয়ার ইঞ্জিন কিনলে আপনাদের গাড়িতে তেল খরচ কম হবে। সো আজকে আমি এই দুটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা কত গোলায় গাড়ি সাইজ কিনবেন এবং আপনারা কি ইঞ্জিন কিনলে আপনাদের তেল খরচা কম হবে। সো এখন বর্তমানে বাজারে চলতেছে ছত্রিশ গোলায়, এবং ছত্রিশের পরে হচ্ছে আটত্রিশ বড়, আর ছত্রিশের নিচে হচ্ছে চৌত্রিশ একটু ছোট। আমাদের এখানে যতগুলো গাড়ি কাজ চলতেছে সবগুলোই ছত্রিশ, এবং এই ছত্রিশ গোলাইয়ের পেছনে আমি কারণ বলি, আজকে আপনি যত বড় ধান মারাই করেন এই ছত্রিশ গোলায় কখনো আপনার লোড পড়বে না এবং আপনাদের তেল খরচা কম হবে। কারণ এই তেল খরচা কমের জন্য আমরা এই যে এখানে যেটা রোডার যেটা ঘোরে, এটা ঘুরতেছে আর ধানগুলো ঢোকা হয় যে এদিক দিয়ে। তো এটা আপনার আমাদের এখানে ওয়েট দেওয়া আছে, দেখেন এখানে মোটা মোটা দুই ইঞ্চি অ্যাঙ্গেল লাগানো আছে। এই অ্যাঙ্গেলের কারণে এটা ফ্রি ঘুরবে এবং একটা করে ওয়েটের চাকা দেওয়া আছে দেখেন এখানে ভিতরে, এই ভিতরে ওয়েটের চাকা এবং এই উপরে যে দুই ইঞ্চি অ্যাঙ্গেল, এখানে আমরা আগে এক ইঞ্চি বা দেড় ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করতাম। এই এক ইঞ্চি দেড় ইঞ্চির পরিবর্তে আমরা দুই ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করতেছি, কারণ এখানে যত বেশি ওয়েট থাকবে আর যত ফ্রি ঘুরবে তত তেল খরচা কম হবে। সুতরাং আপনি যদি বত্রিশ বা পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্জিন দেন তো আপনার গাড়িটা একশোতে একশো চলবে। তবে বত্রিশ পঁয়ত্রিশ দিলেই আপনাদের গাড়িটা চলবে ছত্রিশ গোলায়। এবং ছত্রিশ গোলায় গাড়িটা কেন নেবেন? কারণ বর্তমানে চৌত্রিশ গোলায় গাড়িটা আপনারা কেনার পর দেখা যাচ্ছে গাড়িটা আপনি দুই চার বছর চালাবেন, তো চার বছর পর গাড়িটা কিন্তু ছোটো হয়ে যাবে, মার্কেটে কেউ নিতে চাইবে না যখন বিক্রি করবেন। আর ছত্রিশ গাড়িটা হলে মার্কেটে তখন আপনার একটা সামঞ্জস্যপূর্ণ থাকবে সাইজ। এবং আটত্রিশ গাড়িটা আমি নিতে নিষেধ করবো, কারণ আটত্রিশ গাড়িটা হয় কি, আটত্রিশ গাড়িটা আপনার বেশি লম্বা হয়ে যায় এবং বেশি উঁচু হয়ে যায়, ঠিক আছে। আপনার এখানে আমি বড় করলাম আটত্রিশে গোলাটা বড় করে দিলাম, কিন্তু আমাদের যে নিচের অটো ফাংশন বা যে ফ্যানটা লাগাবো আমরা, ফ্যানটা কিন্তু কেউ বড় করে না কোনো কোম্পানি, যার কারণে আটত্রিশ নেওয়ার সাথে ছত্রিশ নেবেন, আপনার সবচাইতে ভালো হবে। আর গাড়ি কখনো আপনার সাইজের জন্য দাম কম বেশি হয় না, যে ভাই আটত্রিশ নিলাম দাম বেশি হলো বা ছত্রিশ নিলাম দাম কম হলো, এরকম কখনো হয় না। কিন্তু গাড়ির দাম কম বেশি হয় গাড়ির মালের কোয়ালিটির উপর। যেমন আমরা কি কি মালামালের গাড়িগুলো তৈরি করতেছি এর উপর গাড়ির দাম নির্ভর করে। আপনাদের যেটা মেন জিনিস সেটা কিন্তু আমি দেখাই দিলাম আপনাদেরকে।
যে মেন জিনিস হচ্ছে তেল খরচ কমানোর জন্য আমাদের ভিতরে ওয়্যার দেওয়া আছে। ছত্রিশ গোলায় গাড়ি কিনবেন, এখানে আপনি পঁয়ত্রিশ ইঞ্জিন দেন বা বত্রিশ ইঞ্জিন দেন, আপনার গাড়ি একশোতে একশো চলবে, সেটা আমাদের দায়িত্ব। ঠিক আছে ভিউয়ার্স, এরপরে আপনারা কি বিষয় জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরপর গিয়ার হোক বা গাড়ির যে কোনো যাবতীয় সমস্যা আপনারা আমাকে বলবেন কমেন্টে, আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে এমন কিছু বলবেন না যেটা আমি ভিডিওতে বললে হয়তো বা দেখা যাচ্ছে অন্যান্য কোম্পানিগুলো, যার কারণে আসলে গাড়ির যে সার্ভিসিংয়ের সুবিধাগুলো যদি কারো খুব সমস্যা হয় আমার কোম্পানি বা অন্য কোম্পানি, তারা আমাকে ফোন দিয়ে জেনে নেবেন। আমি ভিডিওতে সার্ভিসিংয়ের বিষয়ে কোনো কিছু বলবো না।
Yeah.